সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন রবীন্দ্র কমপ্লেক্স দক্ষিণ ডিহির এই প্রথম যে রুমটি, অভ্যর্থনা কক্ষ, সেখানে আছি। এখানে আপনারা দেখছেন রবীন্দ্রনাথের বিভিন্ন রকমের বিভিন্ন বয়সের ছবি, এবং এগুলো পরবর্তীতে সংযোজন করা হয়েছে, আগে এইগুলো ছিল না। এখানে যখন আমরা আসছি 20 বছর আগে, তখন এগুলো কিছুই ছিল না। এখানে বাসগৃহের যা যা থাকার দরকার সেগুলোই ছিল। আপনাদেরকে এক এক করে দেখাই যে এই ছবিগুলো সংযোজন করাতে এখানে মানুষ অনেক কিছু জানতে পারছে। আগে কিন্তু এসে এই জানার সুযোগটা ছিল না, এই সুযোগটা এখন সৃষ্টি হয়েছে। এখানে বিভিন্ন তার দেওয়ালে গ্যালারি আকারে রবীন্দ্রনাথের কিছু স্মৃতিচিহ্ন, তারপরে এই যে তার জমিদারি যে এলাকা, শিলাইদহের কুঠিবাড়ি, দক্ষিণ ডিহির যে প্রথম যে বিল্ডিংটা যে অবস্থা ছিল, এই ছবিটা আমরা দেখাতে চাই জুম করে, এইটাই আমি দেখেছিলাম প্রথমে এসে এই অবস্থায়। এবং আমার বইতে পিছনে ব্যাক কভারে এই ছবি ব্যবহার করেছি আমরা। এটা আমি সেখানে এখানে বসা ছিলাম, সেই ছবি আছে এখানে। আর এখানে দেখছেন আপনাদের শিলাইদহ, রবীন্দ্রনাথের যে শিলাইদহ, এই বাড়িতে আমি গিয়েছি। এখানে পতিসরের ছবি আছে, শাহজাদপুরের ছবি আছে এখানে। এগুলো হচ্ছে রবীন্দ্রনাথের তাদের পূর্বপুরুষদের জমিদারি অঞ্চলের সেখানকার ছবি এখানে। আর এখানে আছে এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথের ঠাকুরের শ্বশুর বাড়ির সংগ্রহ প্রণীত আলোকচিত্র। এখানে যে প্রায় দেওয়ালগুলো ধ্বংসস্তূপের মতো ছিল তখনকার আলোকচিত্র, এই পুরনো যে শৌচাগার, তারপরে এখানে বিভিন্ন জায়গার যে আলোকচিত্রগুলো সেগুলো এখানে আছে। এখানে আছে বেশ কিছু পুরনো তাদের সেই এই ভবনের পুরনো ছবি। এখন তো এটা সংস্কার করে প্লাস্টার করে সাদা রং করা হয়েছে, সেই ছবিটা দেখা যায় না। আপনাদেরকে দেখাবো পুরনো ভবনের কিছু অংশ এখানে আছে, সেটা সেই ইটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যদি দেখতে চান আমরা একটু দেখাতে পারি। আসুন আমরা এই দরজা দিয়ে আপনাদেরকে এই অংশটা, এই যে দেখুন এখানে একটা অংশ আছে, চিহ্ন আছে, যেটি দেখলে বোঝা যায় যে এখানে তাদের এই যে পেছনের অংশটি একটা বারান্দা, এবং ওই যে তাদের আরো কিছু সম্পত্তি জায়গা জায়গা এখানে বাগান আছে। এখানে এই যে পুরনো ভবনের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। ওই জায়গা, ওই যে বাউন্ডারিটাই পুরাটাই বেণীমাধবদের সম্পত্তি ছিল, রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি। বেণীমাধব মূলত তিনি রবীন্দ্রনাথের ঠাকুর এস্টেটের তিনি একজন দেওয়ান পদে ছিলেন, দেখাশোনার দায়িত্বে ছিলেন। তো এখানে যে জায়গাটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সেই পুরনো ভবনের কিছু ইট এবং এখানে যে স্থাপনার কিছু চিহ্ন এখানে আছে। আর এগুলো এখন এই প্লাস্টার করে ঢেকে দেওয়া হয়েছে, কিন্তু এই দেওয়ালের যে আকৃতি যা এখন আছে সেটা তখন নির্মাণ করার পর এরকম ছিল।
এটাই এই ভবনের বিভিন্ন অংশের পুরনো ছবিগুলো, সেগুলো আপনারা এখানে ছবি মানে চিত্র ধারণ করে এটাকে প্রিন্ট করে রাখা হয়েছে। দক্ষিণ দিক থেকে ধারণকৃত 2008 সালের, বেশি দিন আগের না এগুলো, এই ছবিগুলো 2001 সালের, 2008 সালের ছবি। হ্যাঁ, তো এগুলো এর আগে, বহু আগে এটা নির্মিত। তো এর উপরটা আমরা একটু দেখাতে চাই, উপরটা কিন্তু এখন সেই বর্গা দিয়ে সেই কাঠের এবং স্টিল মানে লোহার যে রেল পাটির মতো, যে রেল পাটির উপরে যে আপনার কাঠ দিয়ে তৈরি করা যে ছাদটি, সেই আকারে এখন কিন্তু রয়ে গেছে সে পুরোনো আদলে। তার সংস্কার যদিও হয়েছে, দরজা জানলাগুলোর কিছু এগুলো সংস্কার করা হয়েছে, এগুলো রং করা হয়েছে, এই আর কি। কিন্তু বেশ সেই ঠাকুর বাড়ির যে পরিবেশে সেই আদলটা বজায় রেখে, সেই স্টাইলটা বজায় রেখে এগুলো তৈরি করা হয়েছে। আসুন আমরা আপনাদেরকে ভেতরটা দেখাবো পরবর্তী কন্টেন্টে।